বেকারদের জন্য একটা সুখবর বটে, কেননা উদ্বোধন হয়ে গেল ষোলোটি স্টল বিশিষ্ট শ্যামাপ্রসাদ মুখার্জি মার্কেট। বাইপাস নাগিছড়াতে এই ষোলোটি স্টলের মার্কেট উদ্বোধন হয়েছে আজ, যেখানে উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। একই সঙ্গে আগামী দিনে এই স্টল উদ্বোধনকে কেন্দ্র করে যারা বেকার যুবকরা রয়েছে তাদের ক্ষেত্রে তারা যে একটা কর্মসংস্থান খুঁজে পাবেন তা কিন্তু বলাই বাহুল্য। তবে এই বিষয়কে কেন্দ্র করে আজ উপস্থিত ছিলেন ব্লক বিডিও, ব্লক চেয়ারম্যান সহ পঞ্চায়েতের সদস্যরা এবং বিধায়ক রামপ্রসাদ পাল। আজ তিনি কি বক্তব্য রাখলেন শোনাবো।
তো সেই সব বিষয়ে আমরা মাথায় রেখে যে আমরা এই রকম চাকরি দিতে চাই না যে চাকরি আবার কেস হবে, মামলা হবে, আবার চাকরি চলে যাবে। কারণ বিগত দিনে যারা চাকরি পেয়েছিল দশ হাজার তিনশো তেইশ, তারা ভেবেছিল যে আমি একটা চাকরি, সরকারি চাকরি পেয়ে গেছি, আমার আর চিন্তা নেই। কেউ এই চাকরি পেয়ে বিয়ে করেছে, সংসার করেছে, কেউ এই চাকরি পেয়ে বাড়িঘর করেছে, ব্যাংক থেকে লোন নিয়েছে। অর্থাৎ বিভিন্নভাবে যেহেতু তার একটা চাকরি আছে, তার জীবন ভবিষ্যৎ তৈরি করার জন্য সে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। কিন্তু যখন চাকরি চলে গেছে, ওই ব্যক্তিগুলি দিশারা হয়ে গেছে, অসহায় হয়ে গেছে, অনেকেই অনেকেই আত্মহত্যা করেছে। আর তার জন্য দায়ী ছিল বিগত দিনের সিপিএম সরকার, যারা এই ধরনের অবৈধ চাকরি দিয়েছে। কিন্তু আমরা এইগুলিকে সাবধানতার সহিত আমরা মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করছি। যারা চাকরি পাওয়ার যোগ্য, যারা চাকরি পেতে পারে তার নিজের ক্ষমতা দিয়ে নিরপেক্ষভাবে নিয়মিতভাবে যারা চাকরি পেতে পারে, আমরা তাদের চাকরি তারাই পাচ্ছে এবং তাদেরই সুযোগ সুবিধা আসছে। কিন্তু যারা চাকরি পাচ্ছে না, আমরা তাদের পাশেও থাকতে চাই। আমরা তাদেরও যেন কোনো একটা গতি।
আপনারা শুনলেন বিধায়ক রামপ্রসাদ পালের বক্তব্য, অর্থাৎ শুধুমাত্র সরকারি চাকরি নয় বরং নিজেদের দক্ষতা বৃদ্ধি পাশাপাশি নিজেরাই যেন উপার্জনের পথ খুঁজে পান সেই নিয়ে কর্মসংস্থানের উপর বিশেষভাবে জোর দেওয়া হচ্ছে। একই সঙ্গে এদিন মলয়নগর গ্রাম পঞ্চায়েত বাইপাস সংলগ্ন রামঠাকুর আশ্রমে সিসি রোডও এদিন উদ্বোধন করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।